ও রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য এবং সংবিধানের ৭০ নং অনুচ্ছেদ ও মাসদার হোসেন মামলা সহ বেশ কিছু সংস্কার প্রস্তাব দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপি প্রণীত এই ৩১ দফা নিয়ে আজ আমরা কথা বলবো এডভোকেট মনজিল মোরসেদের সাথে। আমি সাথে আছি মেহরাজুল ইসলাম।
দেখুন, বিএনপি যে ৩১ দফা দিয়েছে সেটি কিন্তু দেওয়ার মাধ্যমে তাদের রাজনীতির একটা বিষয় স্পষ্ট করেছে তারা। না হলে কিন্তু অনেকটা বিতর্ক, মানুষের মনে একটা সন্দেহ থাকতো, কারণ বিএনপি কিন্তু এর আগেও ক্ষমতায় ছিল। তো সে ক্ষমতা থাকাকালীনও কিন্তু দেশের জন্য সুশাসন নিশ্চিত করা বা ন্যায় বিচার নিশ্চিত করা সেই রকম কিন্তু করতে পারে না। তার ধারাবাহিকতায় আওয়ামী লীগ সরকারও কিন্তু একইভাবে আরও বেশি আকারে ব্যর্থতায় পর্যবেসিত হয়েছে। অতএব সেই দিক থেকে বিএনপি ক্ষমতা গেলে কি করবে এই প্রশ্নটা কিন্তু অনেকের সামনেই ছিল এবং সেই প্রেক্ষাপটে ৩১ দফা দেওয়ার মাধ্যমে তারা স্পষ্ট করেছে যে তারা গেলে কি করবে। যেমন আপনার অনেকগুলো বিষয় তারা স্পষ্ট হয়েছে যে প্রধানমন্ত্রীর যে একাধিক ক্ষমতা, যে ক্ষমতাটা কর্তৃত্ববাদী তাকে সৃষ্টি করে, সেখানে তারা বলেছে যে ক্ষমতায় গেলে এটাকে ভারসাম্য সৃষ্টি করবে রাষ্ট্রপতি ক্ষমতার সঙ্গে। টার্মের ব্যাপারে তারা বলেছে, কারণ আপনি জানেন যে দুই টার্মের জন্য বলেছে, কারণ এখনও এদেশে অনেকেই মনে করে যে কন্টিনিউয়াসলি বছরের পর বছর টার্মের পর টার্ম যদি প্রধানমন্ত্রী থাকে তাহলে সেক্ষেত্রে সে আপনার একটু স্বৈরাচার হওয়ার সম্ভাবনাই বেশি থাকে, যেটা আওয়ামী লীগ সরকারের সময় দেখলাম। অতএব সেই কারণে সেই জায়গাটাও তারা স্পষ্ট করেছে যে দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না এবং রাষ্ট্রপতির ক্ষমতার সঙ্গে ভারসাম্য করা প্রধানমন্ত্রীর, এগুলো তারা বলেছে, তা ভালো দিক। এবং আপনার এই ৩১ দফার মধ্যে আপনার শুধু রাষ্ট্রীয় ব্যবস্থা, প্রশাসন, ক্ষমতা, সেনাবাহিনী, স্বাস্থ্য, বিচার বিভাগ, স্থানীয় প্রশাসন, সবগুলোর ব্যাপারেই তাদের বর্ণনাগুলো আছে। কিন্তু আমার দৃষ্টিতে কিছু কিছু জায়গায় বর্ণনাগুলো খুব স্পষ্ট। যেমন আপনি যখন বললেন যে প্রধানমন্ত্রীর টার্ম দুইবারের বেশি থাকতে পারবেন না, এটা খুব স্পষ্ট। কিন্তু স্বাস্থ্যের ক্ষেত্রে যখন বলছেন আমরা সুস্বাস্থ্য মানুষ যাতে নিশ্চিত হয় সেভাবে আমরা যথাযথ ব্যবস্থা করার পরিকল্পনা করব, এই জায়গাটা কিন্তু আরও একটু ব্যাখ্যা করার দরকার ছিল যে আপনার স্বাস্থ্য পলিসিটা কি হবে, কিভাবে আপনি চালাবেন। সেনাবাহিনীর ব্যাপারে বলা হয়েছে যে সার্বভৌমত্বর প্রতীক হিসাবে সেনাবাহিনীকে প্রতিষ্ঠা করব, এটা তো আমরা ৫৩ বছরে দেখছি, কিন্তু কিভাবে আপনি সেনাবাহিনীকে পরিচালিত করবেন? সেনাবাহিনীর যে ডিজিএফআই যারা রাজনীতির মধ্যে ঢুকে গিয়েছিল, রাজনীতি কন্ট্রোল করতো, সেই ব্যাপারে যদি স্পষ্ট ঘোষণা থাকতো যে না, ডিজিএফআইয়ের কাজ হবে শুধু intelligence service for the army, এখানে রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না, তাহলে মনে হয় মানুষ আরও বেশি আশান্বিত হতো। তারপরে বিচার বিভাগ সম্পর্কে আপনি বলেছেন বিচার বিভাগের জন্য কমিশন গঠন করবেন। তো বিচার বিভাগের অবশ্য অনেকগুলো বিষয় আছে, এই যে প্রধান বিচারপতি কে হবেন, সিনিয়র অনুসারে তাকেই নির্বাচিত করা হবে, এই ধরনের যদি আরও স্পষ্ট করে বলা হতো তাহলে সেটি আমার মনে হয় ভালো হতো।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
একটি জিনিস খুব ভালো তারা বলেছেন, সেটা হলো যে বিএনপি যদি ক্ষমতায় আসে তো নর্মালি তাদেরই রাইট হলো ক্ষমতা, তারা সরকার গঠন করা, প্রধানমন্ত্রী থেকে সব কিছু। কিন্তু তারা কিন্তু বলেছেন যে যারা 5ই আগস্টের আগের যে আন্দোলন, সেখানে তারা যৌথভাবে যাদের সঙ্গে আন্দোলন করেছেন সমস্ত স্টেক হোল্ডারদেরকে নিয়ে তারা একটা জাতীয় সরকার গঠন করবেন। আমার মনে হয় যে এটি একটা সবচেয়ে বড় পদক্ষেপ তাদের, কারণ আপনি জনগণ আপনাকে ক্ষমতা পরিচালনা করার জন্য নির্বাচন করলো, কিন্তু আপনি বললেন যে আমি সবাইকে নিয়ে করব। আমার মনে হয় এটা কিন্তু একটা তাদের বড় রাজনৈতিক অগ্রগতি। যেমন অনেকেই মনে করে যে বিএনপি তো আগেও ক্ষমতায় ছিল, কি করেছে এটা তো মানুষ দেখেছে, ওই জন্য তাদের মনে কিন্তু একটা সন্দেহ ছিল যে এককভাবে গেলে পরে যেটা হয় সেটা দলীয় কর্তৃত্ববাদ বিভিন্ন জায়গায় সৃষ্টি হয়, কিন্তু আপনি যখন ক্ষমতায় যাওয়ার পরে সবাই মিলে জাতীয় সরকার গঠন করবেন, সেখানে কিন্তু একটা চেক অ্যান্ড ব্যালেন্স থাকবে। এটি আমার মনে হয় যে এটা একটা ভালো পদক্ষেপ হিসেবে তারা দেখেছেন। তো অ্যাজ এ হোল আমি মনে করি যে অনেকগুলো বিষয়ের মধ্যে স্পষ্ট আছে, অনেকগুলো আছে যেগুলো স্পষ্ট করা হয় নাই, শুধুমাত্র কিছু কথার মধ্যে কিছু শব্দের মাধ্যমে নীতি নির্ধারণী বক্তব্য দেওয়া হয়েছে, সেগুলোকে আরও স্পষ্ট করলে ভালো হবে। এবং সবচেয়ে বড় কথা হলো যে বর্তমান যে প্রেক্ষাপট, সেখানে ক্ষমতায় যাওয়ার পরে আমরা মনে করি যে 5ই আগস্টের আন্দোলনের মাধ্যমে একটা জিনিস এস্টাবলিশড হয়েছে যে ক্ষমতায় গিয়ে সেই ইচ্ছা মাফিক আপনার দলবাজি বা আপনার বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে নিয়ন্ত্রণ করা অথবা প্রশাসনকে দলীয়করণ করা, এগুলো বন্ধ করার জন্য একটা ভালো সুযোগ সৃষ্টি হবে, যেগুলো হয়তো বন্ধ করা যাবে। কারণ হলো যেহেতু একটা প্রেশার আছে এবং মানুষের মনে এখনও এইটা আছে যেগুলো যারা করেছে তাদের কিন্তু দেশ ছেড়ে পালাতে হয়েছে। অতএব আমি মনে করি যে বিএনপি ভবিষ্যতে ক্ষমতায় গেলে, এবং এখন তো নির্বাচন হলে আমি তো অল্টারনেটিভ দেখি না এখন পর্যন্ত, বিএনপি ক্ষমতায় যাবে সেটাই নির্বাচন হলে, অতএব তারা যদি নির্বাচনে ক্ষমতায় যায়, আগের যে বিএনপি সেটি যেহেতু তারা রাজনৈতিক বলেন অন্যান্য দিক থেকে বলেন সব দিক থেকে তাদের কর্মসূচি পরিবর্তন করে জনগণের পক্ষে যদি তারা কাজ করেন, আমার মনে হয় যে সেটি করার মাধ্যমে 31 দফার যে ঘোষণাটা তারা দিয়েছেন তারা হয়তো সেটা কার্যকরী করতে পারবেন। তবে এখানে আরও নির্বাচনের আগেই অনেকগুলো বিষয় যেটা আরও স্পষ্টীকরণ করা দরকার সেটি তাদের করা উচিত। সেটি তো আমি বললাম আপনাকে যে একটা নীতিগত ম্যানিফেস্টো কয়েকটা শব্দের মাধ্যমে, বাক্যের মাধ্যমে আপনি দিয়েছেন, কিন্তু এগুলো আসলে স্পষ্ট করতে হবে যে কিভাবে আপনি এই ভারসাম্যটা সৃষ্টি করবেন, কোন পরিকল্পনার মাধ্যমে। সেই পরিকল্পনা কিন্তু এখানে স্পষ্টকরণ করা হয় নাই। হয়তো তাদের আলাদাভাবে বক্তব্যের মধ্যে থাকতে পারে, বলছে এরকম হতে পারে, কিন্তু আমার মনে হয় লিখিতভাবেও এই স্পষ্টীকরণটা তাদের আসা দরকার যে বিচার বিভাগ, প্রশাসন এবং রাজনীতিবিদদের মধ্যে ভারসাম্যটা ওনারা কিভাবে প্রতিষ্ঠা করবেন, চেক অ্যান্ড ব্যালেন্সটা কিভাবে হবে। একটা হলো আমাদের সংবিধানে কিন্তু চেক অ্যান্ড ব্যালেন্সের একটা বিধান আছে, যে বিচার বিভাগ আলাদা, পার্লামেন্ট আলাদা, প্রশাসন আলাদা, এবং অভিভাবক হিসাবে বিচার বিভাগকে বলা হয়েছে। যদি কোনো অন্যায় হয়, আইন যদি এমনভাবে করা হয় যেটা মৌলিক অধিকার পরিপন্থী, প্রশাসন যদি আইনের পরিপন্থী কিছু করে সেটা আদালত হস্তক্ষেপ করে এটা সমাধান করবেন। এটি কিন্তু সংবিধানের মধ্যে আমাদের অলরেডি দেওয়া আছে। এখন এটিকে আমরা অবশ্য কেউ কার্যকরী করি নাই, আগে যারাই ছিলেন কেউ করেন নাই, বিএনপি সহ যারাই ক্ষমতায় ছিলেন কেউ করেন নাই, বর্তমান সরকারও করছেন না। অতএব সেই জায়গায় তাকে স্পষ্ট করতে হবে যে কিভাবে সেটি তারা নিশ্চিত করবেন। এই ধরনের স্পষ্টীকরণের মাধ্যমে মনে হয় তাদের এই বক্তব্যগুলো জনগণের কাছে আরও স্পষ্ট হওয়া দরকার। আমার কাছে প্রথমত মনে হয় যে সদিচ্ছা, কারণ আমি এখন পর্যন্ত বাংলাদেশের সংবিধানে যে আছে আমি দেখি যে এটা একটা মৌলিক সংবিধান এবং একটা খুব ভালো সংবিধান, যেখানে বিশ্বব্যাপী বিভিন্ন জায়গায় যেখানে আপনার লিখিত সংবিধান নাই বা যেখানে সংবিধান লিখিত আছে সব জায়গাগুলোতে মিলিয়েও আমাদের সংবিধান কিন্তু একটা খুব ভালো সংবিধান, ৭২-এর সংবিধান বিশেষ করে। অতএব সেই জায়গায় দিক নির্দেশনা দেওয়া আছে। তা আমি মনে করি যারা ক্ষমতায় যাবেন এই দিক নির্দেশনাকে যদি তারা মেনে নেন এবং তাদের যদি সদিচ্ছা থাকে, তারা যদি বিচার বিভাগের উপর হস্তক্ষেপ করার পরিকল্পনা না করেন তাহলে যথেষ্ট। বিচার বিভাগকে যদি তারা স্বাধীন করে দেন, বিচার বিভাগ যা করবে স্বাধীনভাবে করবে, আমরা সেটা মেনে নেব। এই মানসিকতাটা থাকলেই যথেষ্ট, আর কিছু লাগে না। যদি এই মানসিকতা থাকে তাহলে তো আপনি চিফ জাস্টিস কাকে বানাবেন, পছন্দের লোককে বানাবেন কিনা, হাইকোর্ট রায় আমার পক্ষে দিবে কিনা, এই সমস্ত মেকানিজম করার যে যত সূত্র আছে সেই সূত্রগুলো আপনি করবেন না। আপনাকে শুধু প্রথমেই মনে করতে হবে যে বিচার বিভাগ অভিভাবক এবং অন্যায় অবিচার হলে কোর্টে যাবে মানুষ, বিচার বিভাগ যেটা ন্যায়ত বলবেন সেটি আমরা মেনে নেব। এই মানসিকতাটা হলেই হয়ে যায়, আর এর তেমন কিছু বড় কিছু করতে হয় না। প্রস্তাব যেটা রেখেছেন সেটা আমি তো মনে করি এটা একটা পজিটিভ দিক, কারণ আপনি দেখবেন যে বিএনপির আগের যে বক্তব্য বা আগে যেভাবে তাদের পরিকল্পনা উপস্থাপন করতেন, এখন কিন্তু একটু পরিবর্তিত দেখছি আমরা। বিশেষ করে তারা তো 15-17 বছর তো তারা নির্যাতিত হয়েছেন, এটা তো বলা যাবে না যেটা মিথ্যা, এটা বাস্তব সত্য। এবং নির্যাতনের মাধ্যমেই কিন্তু তারা টিকে আছেন। এবং এটা সত্য যে একটা দলকে নিশ্চিহ্ন করা যায় না যার জনগণের সাপোর্ট আছে। ঠিক একইভাবে আগের সরকারও বিএনপিকে নিশ্চিহ্ন করার জন্য চেষ্টা করেছিল, কিন্তু বহু নির্যাতনের পরেও কিন্তু তারা টিকে রয়েছে, অর্থাৎ তার সাপোর্ট আছে। এবং সেই সাপোর্টের প্রেক্ষিতে আমি মনে করি তাদের ওই জিনিসগুলো যদি তারা মনে করেন যে ক্ষমতায় গিয়ে যদি ভালোভাবে জনগণের কল্যাণে কাজ করা না হয় তাহলে জনগণ সেটা পছন্দ করবে না এবং করে না। এই জিনিসটা যদি শুধু মনে রাখে তাহলে আজকে বিএনপির পক্ষে আমি মনে করি যে নেক্সট ক্ষমতায় গিয়ে দেশের জন্য অনেক কিছু করা সম্ভব, যদি তারা নেতৃত্ব পর্যায়ে যদি সেটা মনে করেন। আপনি জানেন যে 70 অনুচ্ছেদ কিন্তু একটা সব ধরনের বাধা, কিন্তু তারপর আমি মনে করি 70 অনুচ্ছেদটাও আপনার যারা সংসদে ছিলেন তারা এটার ব্যাখ্যাটাই বুঝেন নাই, তারা ধরে নিয়েছেন কথা বলা যাবে না, কিন্তু তা কিন্তু না। 70 অনুচ্ছেদে বলা হয়েছে যে সরকারের যে সিদ্ধান্ত পার্টি ইন পাওয়ার, তার যে সিদ্ধান্ত সেইটার বিরুদ্ধে আপনি দাঁড়াতে পারবেন না ভোটিংয়ের ক্ষেত্রে। কিন্তু পার্লামেন্টে দাঁড়িয়ে আপনার স্বাধীনভাবে সরকারের সমালোচনা করা, এটা করা যাবে না, এটা কিন্তু 70 অনুচ্ছেদে বলা নাই। কিন্তু আমরা যে কোনো দলীয় কারণে, যে কোনো কারণে হোক, আমরা এমন একটা পর্যায়ে পড়ে গেছি, নির্বাচনে প্রার্থী কাদেরকে দেওয়া হয় দেখেন, প্রার্থী দেওয়ার সময় কিন্তু তাদের কেমন প্রার্থী দেওয়া হয় যারা নতজানু নীতিতে বিশ্বাস করে, প্রেসিডেন্ট যা বলবে জি হুজুর, নমিনেশন সময় এটা করা হয়। অতএব আমি মনে করি যে বর্তমান নমিনেশনে যেন সেটা না করা হয়, যোগ্য লোককে যারা পার্লামেন্টে ভূমিকা রাখতে পারবে তাদেরকে যদি নমিনেশন দেওয়া হয়, 70 অনুচ্ছেদে এখনও কথা বলার সুযোগ আছে। তবে হ্যাঁ, আরও পরিবর্তন করে সেখানে ভোটের ক্ষেত্রেও শুধুমাত্র কয়েকটি ক্ষেত্রে দেশের সার্বভৌমত্ব অথবা আপনার সরকার পরিবর্তন, এই সমস্ত মৌলিক প্রশ্ন বা অর্থবিল ছাড়া কয়েকটি বিষয় ছাড়া অন্য অন্য ক্ষেত্রেও 70 অনুচ্ছেদকে পরিবর্তন করে আরও রিল্যাক্স করা দরকার। এটি করা আমার মনে হয় যথার্থ হবে, গণতন্ত্রের পক্ষে হবে। বিচার বিভাগ স্বাধীন 2007 সালে গেজেট করা হয়েছিল, কিন্তু নিম্ন আদালত কিন্তু আইন মন্ত্রণালয়ের অধীনে ছিল। আমরা আনিসুল হক যখন মন্ত্রী ছিলেন, আমরা দেখেছি যে বিচার বিভাগের সঙ্গে একটু বিরোধ এসকে সিনহার সময়, যে বিচার বিভাগকে তারা কন্ট্রোল করবে না বিচার বিভাগ কন্ট্রোল করবে, এই দড়ি টানাটানিতে কিন্তু এসকে সিনহাকে দেশ ছাড়তে হয়েছে। অতএব আমি মনে করি যে নিম্ন আদালতকে অবশ্যই বিচার বিভাগের অধীনে নিয়ে আসতে হবে, যেটা অলরেডি প্রধান বিচারপতি একটা প্রস্তাবনা দিয়েছেন। এবং আইন করার দরকার ছিল বিচারক নিয়োগের ক্ষেত্রে, যাতে দলীয়ভাবে অযোগ্য লোককে নিয়োগ করা, সেগুলো কিন্তু হয়ে গেছে। এবং ইতিমধ্যে কিন্তু আরও প্রস্তাব এসছে অ্যাটর্নি সার্ভিস করা, তারপরে সচিবালয় নিয়ে আসা এবং প্রধান বিচারপতি সিনিয়রিটির ভিত্তিতে হবেন, এগুলো কিন্তু এখন আলোচনায় আসছে। আমার মনে হয় এগুলো ইতিমধ্যে হয়ে যাবে, এগুলো হয়তো ভবিষ্যতে বিএনপিকে আর কোনো হাত নাও দিতে হতে পারে, কারণ ইতিমধ্যে কিন্তু কয়েকটা কাজ শুরু হয়ে গেছে এবং অন্য কাজগুলো যদি হয়ে যায় তো সেগুলোর মাধ্যমে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত হবে। আর সবচেয়ে বড় কথা হলো, যতই থাকুক, যেহেতু সরকার একটা সবচেয়ে বড় শক্তি, সেখানে বিচার বিভাগের একটা অঙ্গ, সেক্ষেত্রে সরকারের যদি সদিচ্ছা না থাকে বিভিন্ন রকম মেকানিজম তারা করতেই পারে। আমি গুরুত্ব দেব রাজনৈতিক দল হিসাবে যারা ক্ষমতায় আসবেন তাদের সদিচ্ছা, তাদের বিবেচনা করতে হবে যে বিচার বিভাগ স্বাধীনভাবে যা করবে সেটিকে তারা মেনে নিতে হবে। এই সদিচ্ছাটা যদি থাকে তাহলে অবশ্যই আমার মনে হয় যে বিচার বিভাগ নিয়ে আর কাউকে ভাবতে হবে না। দেখুন, এটি আমাদের সংবিধানে স্পষ্ট নির্দেশনা আছে এবং এটি নিয়ে একটি এই স্থানীয় সরকারের স্বাধীনতা কার্যকরী করার জন্য একটা জনস্বার্থের মামলার ব্যাপারে আমি অনেকদিন কাজ করেছি, কিন্তু পরবর্তীকালে আর করা হয়নি। এখানে সংবিধানই বলা আছে স্বাধীন থাকবে, কিন্তু সব রাজনৈতিক দল, বিশেষ করে গত সরকারের সময় পুরোপুরি এটা সংসদ সদস্যদের মধ্যে সরকারের নিয়ন্ত্রণে নিয়ে যাওয়া হয়েছে। এবং ওই যে আপনার ধরেন নির্বাচনটাও করা হয়েছিল রাজনৈতিক নমিনেশনের ভিত্তিতে, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, জেলা পরিষদের চেয়ারম্যান, যার ফলে এখানে রাজনীতি ঢুকে গেছে। এবং ওনাদের যে ঘোষণা, সেই ঘোষণার মধ্য দিয়ে আমি মনে করি যে এটা একটা বড় জনগণের প্রত্যাশা পূরণ হচ্ছে।
জনগণও কিন্তু চাচ্ছে যে স্থানীয় সরকার যদি স্বাধীনভাবে কাজ করতে পারে, তাহলে কিন্তু স্থানীয় পর্যায়ে রাজনীতিকরণ বা এই যে চাঁদাবাজি, তারপরে টেন্ডারবাজি, এগুলোর জন্য সুযোগ থাকবে না। কিন্তু সব কিছু যেহেতু রাজনীতিবিদদের হাতে চলে এসছে, এটিকে কেন্দ্র করে অনেক কিছু হয় এখানে। কিন্তু মূল নির্দেশনা সংবিধানে আছে, শুধু ওই নির্দেশনা পালন করলেই হয়ে যায়। তারপরে তারা এই ঘোষণাটা দিচ্ছেন, এর মধ্যে যেটা লাভ হবে, অনেক জনগণ আছে তারা হয়তো বিএনপি করে না, বিএনপির ভোটার না, তাহলে তাদের এই বক্তব্যের মাধ্যমে ওই সমস্ত জনগণ হয়তো মনে করবে যে তাহলে কিছু ভালো কিছু হতে পারে, তারা যেহেতু এই কথাগুলো বলেছে, সেক্ষেত্রে তাদের হয়তো ভোট বাড়তে পারে। সাধারণ ভোটার যারা, তাদের এই কর্মসূচির কারণে তাদের ভোট আকৃষ্ট হতে পারে। স্থানীয় সরকারকে স্থানীয় সরকারের পর্যায়ে রাখা, এটা আমরা গত 10-15 বছর থেকে আমরা বলছি, সবাই বলছে এটা, এবং এটা আপনার সব বিরোধী দলরাই বলছে, এটা বিএনপি একা বলছে তা না। কিন্তু বিএনপি তার 31 দফার মধ্যে অন্তর্ভুক্ত করেছে। এটার মাধ্যমে ওই যে বললাম যে সাধারণ ভোটাররা একটু নিশ্চিত হতে পারছে যে স্থানীয় সরকাররা আবার ওই রাজনৈতিক আমব্রেলার ভিতরে, ছত্রছায়ার ভিতরে চলে যাবে না, যার ফলে স্থানীয় সরকারটা স্বাধীনভাবে চলতে পারবে, জনগণ উপকৃত হবে। শুধু জনগণের মধ্যে এই আস্থাটা সৃষ্টি হচ্ছে, যাক ওনারাও বলেছেন। যদি এটা না বলতেন তাহলে হয়তো ওই এটা তাদের মধ্যে থাকতো যে বিএনপিও তো গেলে, ক্ষমতায় গেলে স্থানীয় সরকারকে রাজনৈতিকভাবে ব্যবহার করবে। অর্থাৎ ঘোষণার মাধ্যমে ওই আশ্বস্ত হলো জনগণ যে বিএনপি হয়তো এটা আর করবে না।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
এটা যথার্থ, এটা তো সবাই বলছে এখন। কারণ আপনার প্রধানমন্ত্রীর যে ক্ষমতা, একচ্ছত্র ক্ষমতা, সেখানে রাষ্ট্রপতি যারা হয়েছেন এর আগে তারাও বলেছেন আমাদের তো জানাজা ছাড়া আর কোনো কাজ নাই। অতএব সেই কথাগুলো তো এই পরিবর্তনের আগেও আলোচনা হয়েছে, পরিবর্তনের পরে সবাই আলোচনা করছেন। আমার মনে হয় কোনো ব্যক্তি এখানে নাই যে এটা বিরোধ করছেন, এবং এটা সবারই কথা। এবং বিএনপি তাদের ম্যানিফেস্টোতে দিয়েছেন, যেহেতু তারা সামনে নির্বাচন করবেন এবং নির্বাচন হলে তো একমাত্র বড় দল তো এখন পর্যন্ত যারা নির্বাচনে অংশগ্রহণের নিশ্চিত সুযোগ আছে, কেন এখন তো সরকার থেকে বলা হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে না, তো সেক্ষেত্রে যদি বড় দল হিসেবে তো বিএনপি আছে, তো ক্ষমতায় আসলে তো বিএনপি আসবে। অল্টারনেটিভ কোনো আমার দৃষ্টিতে এরকম মনে হয় না যে অল্টারনেটিভ কেউ একটা কালকে দল করেই ক্ষমতায় চলে আসবে। তো সেই ক্ষেত্রে নিরপেক্ষ নির্বাচন হলে বিএনপি যেহেতু ক্ষমতায় আসবে, অতএব ক্ষমতায় আসার পরে তারা এই জিনিসটা করবে। এই ঘোষণা দেওয়ার মাধ্যমে জনগণ একটু আশ্বস্ত হলো যে প্রধানমন্ত্রীর একক ক্ষমতা থাকলে বিএনপিরই তো প্রধানমন্ত্রী হবে, তাহলে সে নিশ্চয়ই একক ক্ষমতা প্রয়োগ করার ক্ষমতা থেকে সে কিছুটা দূরে থাকবে, রাষ্ট্রপতির কাছেও কিছুটা ক্ষমতার ভাগ শেয়ার করা হবে। তো এটি আমি মনে হয় যেটা যথার্থ এবং একটা ভালো উদ্যোগ। বর্তমান যে সরকারের সংস্কারের কথা বলা হচ্ছে, বেসিক সংস্কার যেগুলো সমস্ত মানুষ চায়, সেটা কিন্তু ওই 31 দফার মধ্যে আছে। কিন্তু এই সংস্কাররা আবার কিছু অতিরিক্ত কথা বলেছেন, যার মধ্যে দেখা যাচ্ছে যে কোনো নতুন রাজনৈতিক দলকে সহযোগিতা করার জন্য কিছু প্রস্তাব দিয়েছেন, আবার এই টালবাহানা করে নির্বাচন দেরি করার জন্য কিছু প্রস্তাব এনেছেন, আবার আদালতের নির্দেশের বাইরে কিছু প্রস্তাব দিয়েছেন।
যেগুলো আদালত সেটেল হয়ে গেছে, ধরেন হাইকোর্টের ডিভিশন বেঞ্চ আপনার ডিভিশনে বসবে, এটা তো সেটেল হয়ে গেছে, পারবে না এটা। কমিশন কিন্তু সেই রকম আবার প্রস্তাব দিয়েছে। তো এই জন্য আমি মনে করি যে কমিশনের প্রস্তাবের মধ্যে বিএনপির যে 31 দফা, অধিকাংশ প্রস্তাব কিন্তু সেখানে আছে। আমি মনে করি যে যারা 31 দফা দিয়েছেন তারা যদি ক্ষমতায় যান এবং ক্ষমতায় যে 31 দফা যদি কার্যকরী করেন, দেশের রাজনীতি বা অন্যান্য ক্ষেত্রে অনেক উন্নতি হবে, অনেক উন্নতি হবে এবং সেটা সুফল জনগণ পাবে। এটা আপনার ওখানে তো একটা জিনিস না, ওখানে স্থানীয় প্রশাসন, বিচার বিভাগ, সেনাবাহিনী, স্বাস্থ্য, স্থানীয় সরকার সব কিছু নিয়ে বলা হয়েছে। অতএব যেটুক বলা হয়েছে সেটির ক্ষেত্রে যেটা স্পষ্টকরণ নাই, এটা স্পষ্ট করে দিলে আরও ভালো হয়, জনগণ বুঝতে পারবে, তাদের কাছে আকৃষ্ট হবে। আর এর বাইরেও যতটুকু আছে ওই পলিসি অনুসারে যদি তারা ভবিষ্যতে ক্ষমতায় দিকে কর্মসূচি পালন করে, সেটা দেশের জন্য ভালো হবে।
Minhajul Islam, VOD Bangla, Dhaka.